আপনাকে সবাই সম্মান করবে, সবাই আপনার প্রশংসা করবে, সবাই আপনার সুখ্যাতি করবে যদি এটা চান। আজকে তিনটি কাজ করে যান। আপনি নিজেকে সস্তা নিজে করবেন না, বারবার করে বলছি, নিজের মূল্য যে নিজেই দেয় না সে অন্য অন্য তাকে মূল্য দেবে কেন? আপনি সবসময় কাঁদুনি গাইছেন, আমাকেও সম্মান করে না, আমাকে আমার বৌমা দেখে না, আমাকে ছেলে আমার কথা শোনে না। আমি এগুলো সাংসারিক ক্ষেত্র বলছি। প্রতিবেশী আপনার বন্ধুরা আপনাকে পাত্তা দিচ্ছে না, হতেই পারে। তা আমি বলবো যে নিজেকে ভ্যালু, এই যে এই কথাগুলো নিয়ে কখনো ভাবতে নেই, নিন্দাকে তাচ্ছিল্যে উড়িয়ে দিতে হয়। প্রত্যেককে বলবো যে কখনো আপনি আজ থেকে তিনটে কাজ করা শুরু করুন, দেখুন সবাই আপনাকে সম্মান করবে, সবাই আপনাকে ধন্য করবে, নিজেকে সস্তা বানাবেন না। প্রথম হচ্ছে সব জায়গায় নাক গলানোর দরকার নেই। সবাই আপনাকে ডাকবে, সব বিষয়ে আপনাকে প্রাধান্য পেতে হবে কেন? কোনো দরকার নেই। আপনার দুটো বাড়ি পরে প্রতিবেশীর বাড়িতে বিয়ে একটা অনুষ্ঠান হচ্ছে, সবাইকে নিমন্ত্রণ করেছে, আপনাকে করেনি, করেনি। আমি ওকে ছাড়া আমার কি চলবে না নাকি? আমি ওকে ছাড়াও ভালো থাকতে পারি, আমি ওকে ছাড়াও আমার মতো থাকতে পারি। এই এই জায়গায় মনোবৃত্তিটা রাখুন। প্রয়োজনে সেই বিবাহের দিনটায় আপনি বাইরে কোথাও বেড়াতে চলে যান, সারাদিন এনজয় করুন, করে বাড়ি আসুন, অসুবিধা নেই, মন খারাপ করবেন না। আত্মীয় পরিজন সব জায়গায় মাথা গলাবেন না, সব জায়গায় আপনার মতামত দেওয়ার কোনো দরকার নেই, নিজের গাম্ভীর্য বজায় রাখুন। দ্বিতীয় হচ্ছে, কিছু মানুষ আপনাকে পছন্দ করে, উৎসাহ দেয়, যাদের সান্নিধ্যে গেলে আপনি এনার্জি পান। আর কিছু মানুষ আপনাকে ডিসকারেজ করে, কিছু মানুষ আপনাকে নেগেটিভ ভাইব্রেশন দেয়, তাদের সঙ্গ এড়িয়ে চলুন, অনেক হয়েছে। যারা বলে পারবি না, হবে না, আপনাকে নিয়ে ব্যঙ্গ করে, তামাশা করে, তা আর তাদের সকাশে যাওয়ার দরকার নেই, আর তাদের সন্নিকটে যাওয়ার দরকার নেই। তাদের ছাড়াও আপনি ভালো থাকতে পারেন, আপনি তাদের ছাড়া ভালো থাকার চেষ্টা করুন, তাদেরকে জীবন থেকে বাদ দিয়ে ভালো থাকার চেষ্টা করুন। করেই দেখুন না কিরকম উপকার উপকার পাবেন, দেখবেন। আপনারা করে দেখুন, প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল উপকার পাবেন। এটা হচ্ছে প্রথম এবং সবচেয়ে বড় কথা। দ্বিতীয়, নিজেকে সস্তা করতে না চাইলে, দেখুন নিজেকে সস্তা করতে চাই না, আমি একটা বাঘ ভাল্লুক সেজে একটা পার্সোনালিটি বিলং করছি দেখাবো, এটাও ঠিক নয়। নিজেকে সব সময় অন্যের প্রশংসা করবেন, কারো সমালোচনা করবেন না, কারো নিন্দা করবেন না। এটা আপনার কিন্তু ভ্যালু বাড়িয়ে তুলবে সমাজে, এই সোসাইটিতে আপনার ভ্যালু বেড়ে যাবে আপনি যদি এটা করতে পারেন। আমি বারবার করে বলছি, আপনি যদি অন্যের প্রশংসা করবেন, যার নামে যার খারাপ লোকটা, তার তার নামে বলে না লোকটা বেশ ভালো, ও খারাপ হলেও ওর মধ্যে বিশেষ গুণটা আছে, এটা আপনাকে জীবনে কিন্তু অনেক অনেক অনেকখানি এগিয়ে দেবে। নিজের ভ্যালু বাড়াতে চান, নিজের ভ্যালু যারা বাড়াতে চান, মানুষের সঙ্গে সহজভাবে মিশবেন। আপনি অনেক টাকা পয়সার অধিকারী হন, আপনার অনেক জ্ঞান, শিল্প, প্রতিভা সব থাকুক, কোনো অসুবিধে নেই। আপনি কাছের মানুষগুলোর সঙ্গে বা পাড়া প্রতিবেশীর সঙ্গে সহজভাবে মিশবেন।
একটা আমি আমি হাম বড়া ভাব যত কম রাখবেন তত ভালো থাকবে। এটা কিন্তু আপনার পার্সোনালিটি ডেভেলপ করে। এইবার হচ্ছে ডিপ্রেশন এবং সেলফ ম্যানেজমেন্ট। এই সেলফ ম্যানেজমেন্টটা খুব দরকার, নিজেকে নিজে সাজানো। সবকিছু আমার অনুরূপে হবে না। আজকের যুগটা এমনই, আপনি যার স্বার্থের বাধা হবেন সেই আপনার বদনাম করবে, সেই বলবে লোকটা খারাপ, সেই বলবে এর এই প্রবলেমটা আছে। মেনে নিতে হবে বস, অ্যাকসেপ্ট করতে হবে। জীবনে অ্যাকসেপ্ট করতে যারা পারে না তারা দেখুন দুটো উপায়, ফাইট অর ফ্লাইট, লড়াই করো নয় পালিয়ে যাও। জীবনে অনেক কিছু আছে যেগুলোকে অ্যাকসেপ্ট করে নিতে হয়। তা আমি প্রত্যেককে বলবো যে অ্যাকসেপ্ট করে নিন, সত্যিটা সত্যি, দুঃখ পাওয়ার কিচ্ছু নেই। ছেলে কথা শোনে না, বড় হয়েছে, বিয়ে হয়ে গেছে, ছেলে বাবা মাকে মানছে না, আচ্ছা মানছে না, জোর করে এই যে যখনই জোর করতে থাকবেন, সংসারের প্রতিটা জিনিস এমন যেখানে আপনি মুঠো করে ধরার চেষ্টা করবেন সেটাই ঝরে পড়বে, দরকার নেই, আপনি আপনার মতো চলুন। একজন বলছিলেন যে আমি সারা জীবন ধরে পরিবারের জন্য করেছি, রিটায়ার করেছেন, টাকা পয়সা সব ভাগ বাটোয়ারা হয়ে গেছে, এখন পরিবারে কেউ আমাকে পাত্তা দেয় না। আরে বাবা, জীবনটাকে এইগুলো নিয়ে ভেবে সময় নষ্ট কেন? হে জীবন চলে গেলে আর মানুষ হয়ে ফিরবো কিনা এর কোনো গ্যারেন্টি নেই, আর পৃথিবীতে এই রূপরস গন্ধ স্পর্শ পাবো কিনা এর কোনো গ্যারেন্টি নেই। তাহলে ওই জীবনের ওই ইনসিডেন্টটুকু বাদ দিয়ে বাকি জীবনটাকে আনন্দে গুছিয়ে নিন। আসুন না চেষ্টা করি। জীবনে দুঃখ দেখুন, জীবন একটাই, এই জীবনটাকে যত সুন্দরভাবে আমরা সাজাতে পারি, ঈশ্বরের আশীর্বাদ তো তারাই পায়। মৃত্যুর পর স্বর্গে যাব না নরকে যাব ওসব আমি ভাবি না একদম। যতক্ষণ আছি ভালোভাবে বাঁচি, নিজের ভ্যালু এইভাবে বাড়াতে হয়। যখন বাইরে বিরুদ্ধ পরিবেশ হয়ে যাচ্ছে তখন নিজেকে বদ্ধ করুন, ঘরের মধ্যে বসে বই পড়ুন, পছন্দের গান শুনুন, নিজের মধ্যে নিজে ডুবে থাকুন। হ্যাঁ, এতে খানিক লোকে বলবে অহংকারী, বলুক, সব সলভ হয়ে যাবে। নিজেকে নিজে অপমান করবেন না, বারবার করে বলছি। অতিরিক্ত ঝুট ঝামেলা, তর্ক দ্বন্দ্বে জড়াবেন না। কেউ গালি দিলে আপনাকেও গালি দিতে হবে না। সব তখন নিজেকে ভাববেন যে তুমি অধম হইলে আমি উত্তম হইব না কেন। এইভাবে প্রতিদিনের সেলফ জাজমেন্ট করুন, নিজেকে নিজে আস্তে আস্তে, একদিনে কারো সমস্ত কিছু চেঞ্জ হয়ে যায়, তাহলেই দেখবেন প্রকৃতি আপনার সহায় হবে। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে। swastibarta র একটি নবতম উপস্থাপনা শুরু হয়েছে ফেসবুক পেজ, swastibarta র Facebook official Facebook page Sudin Shil motivational speech. প্রত্যেকে সঙ্গে থাকুন, ফলো করে পেজটার। খুব খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকে এখানে শেষ করছি।